বৈঠক হলো, সেখানে কি বার্তা, মানে কোর কমিটিকে নিয়ে?
সবাই একসঙ্গে চলবে।
আপনি অনিল বিশ্বাসের সময় তো এই প্রশ্নটা করেননি, অনিল বোসের সময় অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে স্বামীর সম্মুখীন হতে হবে। যেটা করেছে সেটাকে আমরা কেউ সমর্থন করি না, কিন্তু তার মানে এই নয় যে আপনাদের সবসময় প্রশ্ন ফেস আমায় করতে হবে। কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে এবং আমি আশা করি সে আর এই এই ভুলটা রিপিট করবে না। কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে এবং আমি আশা করি সে আর এই এই ভুলটা রিপিট করবে না। এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন একুশে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে একুশে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না, সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমরা ছিলে, তাই এই এই এইটা শুধু মমতা ব্যানার্জির ছবি থাকবে। পরবর্তীকালে নিশ্চিতভাবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং খুব ভালোভাবে পার্টিটাকে পরিচালনা করছেন।
করিস না। আলাদা কি বৈঠক হবে? আলাদা বৈঠক করছেন?